বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে লালন মিনিকে সিঁদুর পরাতে যাবে। সেই মুহূর্তেই সেখানে উপস্থিত হয় পুলিশ। পুলিশ অফিসার লালনকে অ্যারেস্ট করতে এসেছে। এইটা জানার পরেই আরণ্যকের পরিবারের সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সকলের পায়ের তলা থেকে মাটি সরে যায়। লালনের বোনের ফোন পেয়ে লালনের মা আর কাজল বিয়েবাড়িতে উপস্থিত হয়। লালনের মা পুলিশ অফিসারের সামনে হাত জোড় করে বলেন, আমরা গরিব হতে পারি, কিন্তু বিশ্বাস করুন স্যার, আমার ছেলে কোনো অন্যায় করতে পারে না। আমার স্বামী অর্থাৎ লালনের বাবা একজন সৎ লয়ার ছিলেন, তার সন্তান হয়ে কি করে লালন চুরি করতে পারে? প্লিজ স্যার, ওকে ছেড়ে দিন। কিন্তু না, পুলিশ অফিসার লালনের মায়ের কোনো কথাই শোনে না। এমনকি কাজল অফিসারকে বলে, আপনি যদি লালনকে এখান থেকে গ্রেফতার করে নিয়ে যান তো আমরা বস্তির সবাই মিলে থানায় ঘেরাও করব। অফিসার তাতেও কোনো কথা শোনেন না। মিনি বলেন, এক মিনিট অফিসার, আপনি লালনকে অ্যারেস্ট করে নিয়ে যেতে চাইছেন তাই তো? কিন্তু আমি আমার ভাগ্যের সাথে এমনটা কিছুতেই হতে দেব না। আমি নিজে আমার ভাগ্য লিখব। এই বলে মিনি বিয়ের মণ্ডপে যায়। মণ্ডপ থেকে সিঁদুর কৌটো নিয়ে আসে। মিনি লালনকে বলে, লালন, কোনো পরিস্থিতিতেই আমি তোমার হাত ছাড়বো না, এই নাও সিঁদুর, তুমি আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দাও। মিনি লালনের দিকে সিঁদুর কৌটো বাড়িয়ে দেয়। মিনির এমন কাণ্ড দেখে আরণ্যকের পরিবারের সবাই অবাক। আরণ্যকের বাবা জেঠুমনিকে বলেন মিনিকে বাধা দিতে, কিন্তু না, জেঠুমনি কোনো কথা বলার অবস্থাতে নেই। লালন মিনিকে বলে, মিনি তুমি ঠিক কথাই বলেছ। এই বলে লালন সিঁদুর কৌটো থেকে সিঁদুর নিয়ে মিনির সিঁথিতে পরিয়ে দেয়, যেটা দেখে সুরঙ্গমা মাথায় হাত দেয়। অন্যদিকে আরণ্যকের বাবা, জাহ্নবী, রাজা, আরণ্যকের মা সবার তো মাথায় হাত। এটা কি হলো? এই বিয়ে আটকানোর জন্যই তো এত পরিকল্পনা, এত নাটক, শেষ অবধি কিনা সেই বিয়েটা এইভাবে হয়েই গেল। এত সময় আরণ্যকের কথাই জোর ছিল না। এইবার আরণ্যক বেশ জোর গলায় অফিসারকে বলে, অফিসার, আপনি যে লালনকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যেতে চাইছেন, এবার আমাকে বলুন লালনের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ এসেছে, আমি পুরোটা জানতে চাই। অফিসার আরণ্যককে বলে, কেন, আপনি কি লয়ার নাকি? আরণ্যকের বাবা আরণ্যককে বলে, তুমি এইসবের মধ্যে ঢোকো না। আরণ্যক বলে, কি বলছো বাবা, লালন এখন আর বাইরের লোক নয়, ও আমার বোনের হাজবেন্ড, ও মিনির বর, এই বাড়ির জামাই। তাই লালনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে সেটা যাচাই বাছাই করার সম্পূর্ণ অধিকার আমার আছে। গরিমা বলে, আরণ্যক, কখনো তো বড়দের কোনো কথাই শোনোনি, এইবার অন্তত বড়দের একটা কথা শোনো, এইসব কিছুর মাঝে তুমি ঢুকো না। আরণ্যক বলে, গরিমা, একটু আগেই তো তোমার মা বললেন আমাদের সাথে আত্মীয়তা করতে ওনার লজ্জা করছে, তোমারও যদি ঠিক একইভাবে লজ্জা করে তাহলে তুমি তোমার মায়ের সাথে এই মুহূর্তে এখান থেকে চলে যেতে পারো।
কথাটা শুনে গরিমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আরণ্যক যে বিয়ে বাড়ির সবার সামনে গরিমাকে এই কথা বলবে এইটা গরিমা ভাবতেও পারেনি। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, আমি এখান থেকে গেলে তোমার তো বেশ সুবিধাই হবে, তাই না? আরণ্যক বলে, এখানে সুবিধা অসুবিধার কোনো কথা নয়। লালন আমার বোনের স্বামী, তার বিপদে আমি তাকে সাহায্য করবই। এতে যদি তোমার আপত্তি থাকে তবে তুমি যেতেই পারো। মিনি তখন ছোটুর হাত ধরে বলে, ছোটু, ও ছোটু, পুলিশ কি লালনকে নিয়ে গিয়ে মারবে নাকি? ছোটু বলে, না মিনি, সেটা কোনোদিনই হবে না। কেউ কি কাউকে এভাবে বিনা কারণে মারতে পারে নাকি? অফিসার লালনকে এখান থেকে আপনি নিয়ে যেতেই পারেন, তবে আমরাও জানতে চাই কোন প্রমাণের ভিত্তিতে আপনারা লালনকে এখান থেকে নিয়ে যাবেন। আরণ্যক বলে, একদম তাই। রোশনাই বলে, আপনি যদি লালনকে এখান থেকে নিয়ে যান তো আমরাও আপনার সাথে যাব। রোশনাইয়ের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। রোশনাই একজন বাহিরের মানুষ হয়েও এই পরিবারের একজন জামাইয়ের বিপদে ঝাঁপিয়ে পড়েছে, অথচ গরিমা, সুরঙ্গমা তারা রীতিমতন এই বিষয়টি নিয়ে উল্টো আরণ্যকের পরিবারকে খোঁচা দিচ্ছে। অফিসার রোশনাইকে বলেন, আপনারা কেউ যেতে পারবেন না। রোশনাই বলে, কেন? অফিসার, আমরা যাবই। বস্তির লোকজন সবাই তখন হৈ হৈ করে ওঠে। সবাই বলে, আমরাও যাব। রোশনাই বলে, অফিসার, আমি আপনাকে কথা দিচ্ছি, সবাই থানায় ঢুকবো না, তবে হ্যাঁ, আমাদের মধ্যে কেউ কেউ থানায় যাব। আমরা দেখতে চাই, নিজের চোখে দেখতে চাই আপনার ঠিক কোন প্রমাণের ভিত্তিতে লালনকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন। অফিসার তখন তার সহকারীকে বলেন লালনকে অ্যারেস্ট করে নিয়ে যেতে। লালন বলে, তার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই যেতে পারবো। মিনি লালনের হাত ধরে কাঁদতে থাকে। পুলিশ অফিসার লালনকে ওখান থেকে নিয়ে যায়। আর এদিকে বস্তির সবাই পুলিশ অফিসার আর লালনের পিছু পিছু চলে যায়। মিনির কান্না দেখে রোশনাই মিনিকে বুকে জড়িয়ে নেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।